আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আমি এখন এসেছি আমাদের মহিপুর মাওলানা ভাসানী উচ্চ বিদ্যালয় কারিগরি, স্থাপিত উনিশশো আশি ইংরেজি, প্রতিষ্ঠাতা আবু নাসের খান ভাসানী। শেখার জন্য এসো। হ্যাঁ, সুন্দর। তবে স্কুল এখন বন্ধ, ছুটির টাইম। আমি এখন স্কুলের বিল্ডিং এবং স্কুলের বাইরের জিনিসগুলা ভিডিও করতেছি আপনাদের দেখানোর জন্য। আপনারা দেখেন আমাদের এখানে মহিপুরে খুব সুন্দর একটা স্কুল, যেখানে সব কিছু ভিতরে যাইতে পারলে আরও ভালো হতো অবশ্যই। তবে ভিতরে যাওয়া আমার পক্ষে এখন সম্ভব নয়, যেহেতু বন্ধ, স্কুলে কেউ নেই। এটা হলো পুরাতন বিল্ডিং। আর হচ্ছে বিল্ডিংয়ের পিছনে এই যে আগে কিছু ফুলের গাছ ছিল, এখন সেগুলা নাই, এখন এমনি গাছগুলা নেওয়া হয়ে গেছে। তবে ফুলের গাছগুলো অবশ্য হবে, বোঝা যাচ্ছে সুন্দর ফুলের গাছ হবে। তবে হ্যাঁ, এখানে এই যে এটা হচ্ছে কি ফুলের গাছ বোঝাই যাচ্ছে না, যাই হোক ফুল যেহেতু ফোটে নেই। এই যে এটা বিল্ডিং, পুরাতন বিল্ডিং এটা। তারপরে এখানে আরেকটা গেট, এটা ছোট গেট। এই গেটটা দিয়ে একটু ভিতরে নেওয়া যায়। ভিতরটা একটু দেখা যাচ্ছে হালকা হালকা, যাই হোক কম বেশি দেখা যাচ্ছে, যতটুকু দেখা যায় দেখানো সম্ভব হয়েছে দেখাইছি। এখন যাই হোক আমার দ্বারা আর সম্ভব নয়। এবার স্কুলের এই যে এই বাউন্ডারি, এই এই ইয়েটাও পুরাতন, এই বাউন্ডারিটাও পুরাতন, তবে ওই পর্যন্তই শেষ। তারপরে কিছু ফুলের গাছ গাছালি লাগানো আছে, খুব সুন্দর ফুলের বাগান। হুম, এখানে কিছু ফুলের বাগান আছে, খুব সুন্দর ফুল ফুটেছে, দারুণ ফুল ফুটেছে। হুম, খুব সুন্দর লাগতেছে ফুলগুলো। অফ, এক্সিলেন্ট, যে সুন্দর ফুল দেখার মতো। হ্যাঁ, আর এটা হচ্ছে পুরো, এটা হলো নতুন বিল্ডিং, এটা নতুন বিল্ডিং। এটার হলো মহিপুর মাওলানা ভাসানী সরকারি প্রাথমিক বিদ্যালয়, দ্বিতীয় প্রাথমিক শিক্ষা উন্নয়ন কর্মসূচি পিইউপি থ্রি, প্রাথমিক প্রাথমিক শিক্ষা অধিদপ্তর, নির্মাণ সন এটা হলো দুই হাজার এগারো সালে এই বিল্ডিংটা, এই বিল্ডিংটা হয়েছে দুই হাজার এগারো সালের। বিল্ডিংটা মোটামুটি খুব ভালো, এখানে খুব সুন্দর পরিবেশ দেখা যাচ্ছে, খুব সুন্দর শিক্ষার মান। হাজার হলেও স্মৃতিমুখর মাওলানা আব্দুল হামিদ খান ভাসানীর স্মৃতিতে মাখা তো, সেই জন্য খুব সুন্দর, শিক্ষার মানও ভালো, স্কুলটাও ভালো। যদিও আমরা একটু ভিতর দিকে দেখাতে পারবো, আপনারা দেখতে চাইলে আমি একটু ভিতরে ইয়া করে দেখাই। এই যে আমাদের স্কুলের অফিস কক্ষ, এই যে ইয়া, হ্যাঁ, এদিক দিয়ে দেখে, এদিক দিয়ে এই যে এখানে কিছু ইয়া আছে, এগুলো দেখা যাচ্ছে। এই যে সিঁড়ি, এটা দোতলায় ওঠানো সিঁড়ি, তারপরে এদিকে আছে, এদিকে আরও ইয়ে আছে। এই যে প্রতিদিন স্কুলে আসি পারবেন, যাই হোক এগুলো সুন্দর, হ্যাঁ, এগুলো দেখা যাচ্ছে আমাদের এই স্কুলের বারান্দা। স্কুল খুব সুন্দর স্কুল। এটা হচ্ছে আপনার, আপনাদের এটা হচ্ছে ইয়া প্রাইমারি, আর এতক্ষণ যেটা দেখলেন ওটা হলো হাই স্কুল। এখানে তারপরে বিস্তারিত সম্পূর্ণ আপনারা দেখতে পারবেন। আমি যেহেতু ক্যামেরাটা ভালোভাবে ইয়া করতেছি, আপনারা এই স্কুলটা দেখলে খুব ভালো লাগবে। সবাই একটু পুরোপুরি ভিডিওটা দেখার চেষ্টা করবেন। খুব সুন্দর একটা স্কুল। এই যে এখানে লেখা আছে মহিপুর মাওলানা ভাসানী সংকট বিদ্যালয়, প্রতিষ্ঠাতা আবু নাসের খান ভাসানী। আচ্ছা আচ্ছা, আমরা প্রতিদিন বিদ্যালয়ে আসি। ওকে ওকে, খুব সুন্দর। এই যে বড় বিল্ডিং, হুম, এটা হচ্ছে এটা হচ্ছে স্কুলের মাঠ।
এটা হচ্ছে স্কুলের মাঠ, স্কুলের মাঠ। তারপরে ওই সাইডে আছে মসজিদ। আল্লাহর কাছে সবই আছে, একটা জিনিস নাই। আল্লাহর কাছে সবই আছে, একটা জিনিস নাই, নাই রে মিথ্যা নাই, তাহার সবই সত্যি হয়। আমার আল্লাহ নবীজির নাম। ওই আল্লাহর কাছে সবই আছে, একটা জিনিস নাই, নাই রে তা নাই, তার সবই সত্যি হয়। এই দিক দিয়েও পাঁচ বিবির বাজারে যাওয়া যায়, আবার আমরা একটু ঘুরলে পরে এদিক দিয়েও পাঁচ বিবি বাজারে যাওয়া যায়। একটা স্কুলের দোকান।
পাঠায় দাও,
আহ
ছবি পাঠায় দাও।
ছবি।
হ্যাঁ, মক্কা শরীফ চলে যাবে, যাবে মক্কা শরীফ। আল্লাহ দিয়ে যাবে।